প্রিয় দিনী ভাই ও বোন, সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়েও দামি দোয়াটি তিনবার পড়লে দশ হাজার রাকাত তাহাজ্জুদ পড়ার চেয়েও বেশি নেকি আল্লাহ পাক আপনার আমল নামায় দিয়ে দিবেন। শুধু তাই নয়, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। এই তিনটি দোয়া পড়ে যদি রাতের বেলা ঘুমাতে পারেন, আল্লাহু আকবার, সারা রাত তাহাজ্জুদ পড়লে যত নেকি তার থেকে বহু গুণে নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। মা বোনেরা আমার, আমার মুসলিম ভাইয়েরা, রাতের বেলা ঘুমানোর আগে তিনটি আমল আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। রাতের বেলা আপনি ঘুমাবেন, কিন্তু আমল নামার মধ্যে তাহাজ্জুদের নেকি পৌঁছে যাবে, পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে, জিকির আজকারের নেকি পৌঁছতেই থাকবে। সারা রাত নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, বান্দারে, তোমাদেরকে মায়া করে সৃষ্টি করেছি, আর সৃষ্টির মূল উদ্দেশ্য হলো আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর গোলামি করবে। প্রিয় মা ও বোনেরা, আমরা যদি ইসলামকে পরিপূর্ণভাবে মানি, আমরা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি ইবাদত করি, আল্লাহ তাআলা আমাদের জন্য মহাপুরস্কার জান্নাত রেখেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্যে। আমার সম্মানিত মা বোনেরা, রাতের বেলা ঘুমানোর আগে শ্রেষ্ঠ তিনটি দোয়া পড়লে সারা রাত তাহাজ্জুদের নেকি আপনি পেয়ে যাবেন। মূল আলোচনার মধ্যে চলে যাই, ভূমিকাতে সামান্য কিছু তথ্য তুলে ধরলাম, মূল আলোচনার মধ্যে চলে যাই। রাতের বেলা যে তিনটি দোয়া, তিনটি আমল যেটি পড়লে আপনারা আমল নামায় সারা রাত জিকির, কোরআন তেলাওয়াত, নামাজ পড়ার নেকি পেয়ে যাবেন। এক নাম্বার দোয়া, এক নাম্বার আমল হলো, এক নাম্বার আমলটি ভালো করে শুনুন। আপনি যদি এশারের নামাজ যদি আপনি পড়েন, পুরুষ যারা তারা যদি মসজিদে এশারের নামাজ যদি জামাতে পড়েন, আর আমার সম্মানিতা মা বোনেরা বাসার মধ্যে যদি সময় মতো যদি নামাজ পড়েন, সময় মতো নামাজ পড়ার সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এ বান্দা শোনো শোনো, নির্দিষ্ট সময় তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো। নবীজির কয়েকটি কাজ সব থেকে বেশি পছন্দ, এর মধ্যে একটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সময় মতো নামাজ পড়তেন। আমার মা বোনেরা নামাজের ব্যাপারে একটু উদাসীন, কিছু কিছু মা বোন নামাজের ব্যাপারে উদাসীন, আবার অনেকে নামাজটাকে গুরুত্ব দেয়, এমনও মা বোন আছে আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু কিছু মা বোন আছে নামাজ পড়ে না, আর নামাজ পড়লেও নামাজের শেষ সময় দেরি করে পড়ে। এ মা ও বোন, মহিলাদের জন্য নামাজের উত্তম সময় হলো আজানের সাথে সাথে নামাজ পড়া। নামাজ সম্পর্কে দুই একটি কথা বলে, তিনটি হাদিস বলে আপনাদেরকে তারপরে আমলগুলা বলে দিব। নামাজ যদি পড়েন, এক নাম্বার ফজিলত হলো, আল্লাহর হাবিব বললেন, যখন তোমরা নামাজ পড়ো আল্লাহর সাথে তোমাদের সম্পর্ক শুরু হয়ে যায়। এ বান্দা, নামাজের মধ্যে যখন তোমরা সূরা ফাতিহা পড়ো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা নিজে উত্তর দিন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ নিজে উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন মাজ্জাদানি আবদি। অর্থাৎ প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ পাক নিজে দেন, সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, নবীজি আরো বলছেন, এ আমার উম্মত নারী পুরুষ শোনো, যখন তোমরা নামাজের সিজদার মধ্যে যাও, সিজদার মধ্যে যতক্ষণ থাকো ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহর খুব কাছাকাছি চলে যাও। ওই মুহূর্তে আল্লাহর কাছে যদি তোমরা কিছু চাও, দোয়া করো, আল্লাহ তাআলা তোমাদের চাওয়া দোয়াগুলা কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। নামাজের আরেকটি ফজিলত শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, ও উম্মত, যদি তোমাদের বাড়ির সামনে নদীর সামনে যদি বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর যদি থাকে, ওই পুকুরের মধ্যে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই।
নবীজি বলছেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত যে ইমানদার নারী পুরুষ নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল নামায় একটা গুনাহও রাখবেন না। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, রাতে ঘুমানোর আগে যে তিনটি আমল করলে সারা রাত তাহাজ্জুদ পড়ার নেকি পেয়ে যাবেন, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এক নাম্বার হলো রাতের বেলা এশারের নামাজ পড়ে ঘুমাবেন, আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বেন, এটা এক নাম্বার আমল। রাতের বেলা এশারের নামাজ পড়ে ঘুমাবেন, আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়বেন। সারা রাত আপনার আমল নামায় তাহাজ্জুদ নামাজের নেকি, অর্থাৎ নফল নামাজের নেকি আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন। প্রিয় মা ও বোনেরা, মুসলিম ভাইরা, নবীজি বলছেন, আমার কোনো উম্মত যদি রাতের বেলা এশারের নামাজ পড়ে যদি ঘুমায়, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো, আল্লাহ পাক তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি ঘুম থেকে জাগ্রত হয়ে যদি ফজরের নামাজ পড়েন, প্রিয় দিনী ভাই ও বোন, ফজরের নামাজ পড়ার কারণে বাকি অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে আল্লাহ তাআলা তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। এই হাদিস থেকে বোঝা গেল, আপনি যদি এশা এবং ফজর পড়েন, সারা রাত নফল নামাজ, তাহাজ্জুদ, নফল নামাজের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই গেল এক নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার দোয়া, দ্বিতীয় নাম্বার আমল হলো, ভালো করে শুনুন, হাদিসের মধ্যে এসেছে, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার আমার উম্মতেরা শোনো শোনো, ও দুনিয়ার উম্মতেরা শোনো, যদি তোমরা রাতের বেলা ঘুমানোর আগে একশত কোরআন আল কারীমের আয়াত যদি তেলাওয়াত করে ঘুমাতে পারো, রাতের বেলা যদি তোমরা একশত আয়াত কোরআন আল কারীম তেলাওয়াত করে যদি ঘুমাতে পারো, আল্লাহ পাক তোমাদের আমল নামায় সারা রাত তাহাজ্জুদ পড়ার নেকি দিবেন, সারা রাত নফল নামাজ পড়ার নেকি দিবেন, সারা রাত কোরআন তেলাওয়াত করার নেকি দিবেন, সারা রাত জিকির করার নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দুইটি সূরা পড়ার জন্য বলবো, যে দুইটি সূরা পড়লে একশো আয়াত হয়ে যাবে, আবার এর ফজিলত অনেক শ্রেষ্ঠ। এশারের নামাজের পরে সর্বপ্রথম যেই সূরাটি পড়বেন রাতে ঘুমানোর আগে, এক নাম্বার সূরা যেটি, সেটি হলো সূরাতু আর রহমান, তেলাওয়াত করে ঘুমাবেন। সূরাতু আর রহমানের মধ্যে সাতাত্তরটি আয়াত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমান আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সূরা আর রহমান যদি পড়েন তাহলে কি লাভ হবে? আমরা তো সবাই একদিন মারা যাব, হাসরের ময়দানে উঠতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিচার কার্যক্রম শুরু করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা বিচার কার্যক্রম শুরু করবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন, জাহান্নামের ফয়সালা করে দিবেন। যারা জান্নাতের ফয়সালা পেয়ে যাবে, জান্নাতি সকল নারী পুরুষদেরকে নিয়ে আল্লাহ একটা বিশাল সম্মেলন করবেন। ওই সম্মেলনে আল্লাহ নিজে কোরআন আল কারীমের সূরাতু আর রহমান সূরাতু আর রহমান তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদেরকে শোনাবেন। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, দ্বিতীয় নাম্বার যেই সূরাটি পড়বেন, উনত্রিশ নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরাতুল মুলুক পড়লে কি হবে? আমরা তো মৃত্যুবরণ করব, কবরের মধ্যে আমাদেরকে শোয়ানো হবে, ওই কবরে মাটি চাপা দেওয়া হবে, কবরটা অন্ধকার, মা বাবা স্ত্রী ছেলে মেয়ে আপনজন কেউ যাবে না। ওই কবরের মধ্যে সূরাতুল মুলুক আমার বন্ধু হয়ে, আপনার বন্ধু হয়ে কবরের পাশে থাকবে। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সূরাতুল মুলুকের জিহ্বা দিবেন, ঠোঁট দিবেন। সূরাতুল মুলুক আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে আমাদেরকে পৌঁছে দিবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এজন্য আপনাদেরকে বলি, রাতের বেলা একশো আয়াত তেলাওয়াত করে ঘুমাবেন। সূরা আর রহমানে সাতাত্তরটি আয়াত আছে, সূরাতুল মুলুকে ত্রিশটি আয়াত আছে। এই সাতাত্তর আর ত্রিশে একশোরও বেশি আয়াত হয়ে যায়। আপনি সারা রাত নফল নামাজ এই দুইটি সূরা পড়ে যদি ঘুমান, অর্থাৎ একশো আয়াত তেলাওয়াত করে যদি ঘুমান, সারা রাত তাহাজ্জুদ, সারা রাত নফল নামাজ, জিকির আজকার, কোরআন তেলাওয়াতের নেকি আপনারা আমল নামায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
আমার মা বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, তিন নম্বর যে আমলটি করবেন, সারা রাত তাহাজ্জুদের নেকি পেয়ে যাবেন, তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। সেটি হলো, আপনি যখন রাতের বেলা এশারের নামাজ পড়ে রাতের বেলা যখন ঘুমাবেন, অজু করে তাসবিহ তাহলিল দুরুদুস সালাম জিকির আজকার পড়ে পড়ে ঘুমাবেন, জিকির আজকার করে করে ঘুমাবেন। ঘুমানোর আগে আপনি একটা নিয়ত করবেন, খালেস নিয়ত, একদম খাঁটিভাবে নিয়ত করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য বলছি। এ মা ও বোন, নিয়ত করে বলবেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়ব ইনশাআল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চেয়ে তাহাজ্জুদ নামাজে জাগ্রত হতে পারলে তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ পড়বেন। এই নিয়ত করে যদি ঘুমাতে পারেন, আপনি তাহাজ্জুদ নামাজে যদি নাও জাগতে পারেন কোনো কারণ কারণবশত, কিন্তু আপনি যে খাঁটি নিয়ত করলেন, আপনি যে পরিশুদ্ধ নিয়ত করলেন, এই পরিশুদ্ধ নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক আপনার আমল নামার মধ্যে তাহাজ্জুদের নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, মানুষের আমলের ফজিলত তার নিয়তের মাধ্যমে পেয়ে যায়। আপনার নিয়তটা যত পরিশুদ্ধ হবে, ভালো হবে, আপনার কাজটাও ততটা পরিপক্ক হবে। আল্লাহ তাআলা সেই কাজের উপর আস্থা এবং ভরসাটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া থাকে বেশি, যদি আল্লাহর উপর আপনি তাওয়াক্কুল রাখেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এজন্যই শ্রেষ্ঠ তিনটে আমল যদি করতে পারেন, সারা রাত তাহাজ্জুদ, জিকির, কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনি জিন্দেগির গুনাহগুলো আল্লাহর কাছে মাফ চাইবেন। প্রিয় মা ও বোনেরা, এই তিনটে আমল যদি করতে পারেন কপাল খুলে যাবে। এই আমলগুলা যেন প্রত্যেক রাতে কন্টিনিউ যেন করতে পারেন, খেয়াল রাখবেন। এই আমলগুলা করলে কপাল খুলে যাবে, সম্মান বেড়ে যাবে, রিজিক আসবে, বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।